যারা এখানে মা যারা আছেন, মেয়ে জাতি যারা আমরা আছি, নারী জাতি যারা আছি, আমরা কিন্তু সবাই বিশ্বাস করি যে আমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষটাকে, তখন আমরা বলি আমার বাবা। আমি সেই বাবা শ্রেষ্ঠ পুরুষ আমার হারুন রশিদ খান মুন্নু। আমার বাবা আমার অহংকার, আমার শিক্ষক, আমার আদর্শ। আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার যে সুযোগ পেয়েছি, তার প্রত্যেকটা ক্ষেত্রে আমার বাবার অবদান। আমার বাবা এই মানিকগঞ্জের প্রত্যেকটা মানুষকে, মানিকগঞ্জের এলাকাকে প্রচন্ড ভালোবাসতেন। মানিকগঞ্জে এমন কোনো জায়গা নাই যেখানে আমার বাবার হাতের ছোঁয়া নেই, আমার বাবার অবদান নেই। আমি আমার সেই বাবার পাশাপাশি আমার মার কথা তো বলতে চাই, কারণ আমার মা একজন মহিষী নারী। আমার মার কোনো চাওয়া পাওয়া কিছু ছিল না। সে মানুষের জন্য আমার বাবার পাশাপাশি বাবার সাফল্যের পিছনে আমার মার অনেক অবদান, যার প্রমাণ আজকে আপনারা দেখছেন যে এখানে বসে দাঁড়িয়ে কথা বলছে, এটা কিন্তু আমার মার দেওয়া। তা আমরা পুরো পরিবারটাই এই মানিকগঞ্জ মানুষের জন্য কাজ করে যাচ্ছি, চেষ্টা করছি আমার বাবার সম্মানটা ধরে রাখার জন্য। আজকে এই প্রতিষ্ঠানে আমার বাবা পড়াশোনা করেছেন, এখানে কৃতি ছাত্র ছিলেন, সেজন্য আমি গর্ববোধ করছি। এই প্রতিষ্ঠান থেকে যারা এসেছেন, এখানে আমার সামনে যারা বসে আছেন এবং আরো অনেক প্রাক্তন ছাত্ররা আছেন, যারা এই বাংলাদেশে বিভিন্ন স্তরে তাদের অবদান রেখে গিয়েছে। শুধু বাংলাদেশ বলবো না, বিদেশেও তাদের অনেক অবদান রয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে তাদের অনেকের অবদান রয়েছে। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের জন্য আমি আজকে গর্ববোধ করছি। একটা এলাকায় যখন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়, আমি মনে করি সেই প্রতিষ্ঠানকে রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে। বা আমার সবার প্রতি বিনীত অনুরোধ, শিক্ষা প্রতিষ্ঠানটাকে আপনারা কখনো রাজনীতির মধ্যে ফেলবেন না। এটা ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সবারকে অবস্থান নিতে হবে। একটা এলাকায় সব ধরনের মানুষই থাকে, সেটা মনে রেখে আমাদের কাজ করতে হবে। আজকে এখানে সবাই শ্রেষ্ঠ শিক্ষক বলে আমার মজিদ চাচার কথা বলছেন, আমি ছোটকালে তাকে দেখেছি। সেই চাচার মতন যদি সব শিক্ষক আগামীতে প্রতিষ্ঠানের সব শিক্ষকরা আসেন, মনে হয় এই প্রতিষ্ঠানের চেহারা আবার ঘুরে যাবে। যত ঐতিহ্য কথা বলা হচ্ছে সব আমি দেখছি প্রাক্তন প্রাক্তন, মনে হয় সেভেন্টি সেভেনের পরে বোধ হয় এরকম কোনো কৃতি সন্তান মনে এখান থেকে বের হয়েছে কিনা আমি শুনছি না। তাই সেইটা সবাইকে ফিরে আনতে হবে। একটা প্রতিষ্ঠান রক্ষা করতে গেলে সেখানে ম্যানেজিং কমিটিতে যারা থাকে তাদের পাশাপাশি আজকে আপনারা যেখানে সমাজের গণ্যমান্য ব্যক্তিরা আছেন তাদের সম্মিলিত চেষ্টা, তাদের আন্তরিকতা এবং সহযোগিতা দিয়ে আমরা একটা প্রতিষ্ঠানকে কিন্তু আবার আগের পর্যায়ে নিয়ে যেতে পারি। আমার দৃঢ় বিশ্বাস এবং আমার আস্থা, আজকে যারা এখানে এসেছেন তারা কিন্তু এই প্রতিষ্ঠানকে ভালোবেসে এসেছেন। আর এই বর্ষপূর্তি অনুষ্ঠানটা আসলে পরে মনে হয়, আমি মনে হয় আমার মনে হচ্ছে এখানে আমার মুরব্বীরা যারা বসে আছে তাদেরও কিন্তু মনে হচ্ছে আমার সেই স্কুল জীবনে ফিরে যাচ্ছে। তাই মনে হচ্ছে না আমাদের মনে হচ্ছে সেই দিন স্কুল থেকে বের, আমি যে ইউনিভার্সিটি থেকে কবে বের হয়েছি তারপরে মনে হয় ও সেই দিন তো আমি ইউনিভার্সিটি থেকে বের হইলাম। এই যে আজকে আমাদের সবার মনে হচ্ছে এটা আমাদের সেই শৈশবকাল চলছে। এই যে আপনাদের মিলন মেলা এখানে সবাই আসছেন, এটা সবাই কিন্তু সেই শৈশবের কৈশোরের স্মৃতিগুলি মনে করে দিচ্ছে। আমি মনে করি সেই স্মৃতিটাকে যেন আমরা আজকে যে স্মৃতিটা আমরা নিয়ে যাচ্ছি এটা যেন আমরা সবাই হৃদয়ে ধারণ করে এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, আগামীতে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, বিশেষ করে যারা এখানে শিক্ষার্থী আছে ওদের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা যেন একটা মিলিতভাবে একটা রোডম্যাপ তৈরি করি যেটা এই প্রতিষ্ঠানটাকে সামনের দিকে নিয়ে যাবে। তা আমার দৃঢ় বিশ্বাস আপনারা সবাই সেটা করবেন। আর আমি বিশেষ করে এখানে আমার ছোট ভাই বলি আয়ুবকে আমি ধন্যবাদ জানাই, তাদের পরিবারবর্গকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, যেখানে আজকে সারা মানিকগঞ্জের মানুষ এখানে উপস্থিত হয়েছে এই মিলন মেলাটা উপস্থাপন করার জন্য, এবং সুন্দর সকলকে নিয়ে, দলমত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা একটা সুন্দর অনুষ্ঠানটা যে করেছেন তাদের এই আয়োজকদের ধন্যবাদ জানাই। এবং আমাকে এত বড় সম্মান প্রধান অতিথি, আমার চেয়ে অনেক বিজ্ঞ লোক এখানে বসে আছে, আমাকে প্রধান অতিথি হিসেবে সম্মান দেওয়ার জন্য আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে আমি মনে করি আমার কাছে সব থেকে যেটা ইম্পর্টেন্ট মনে হয়, শিক্ষা পরিবেশের পাশাপাশি যদি আমাদের প্রত্যেকটা মানুষের ভিতর যদি দেশপ্রেমটা থাকে তাহলে মনে হয় আমরা কেউ কোনো খারাপ কাজ করতে পারি না। দেশপ্রেম আমাদের শিখিয়ে দেয় আমাদের কিভাবে সৎ এবং আদর্শ নিয়ে চলতে হয়। তা আমি মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যে সে দেশপ্রেমটা জাগ্রত করতে হবে। আমরা সুস্থ পরিবেশ চাই, আমরা সামাজিক মানবিক পরিবেশ নিয়ে থাকতে চাই, আমরা কোনো ভেদাভেদের মধ্যে থাকতে চাই না, আমরা চর দখল নিয়ে ঝগড়াঝাটি করতে চাই না, কারণ সবাই তো আমরা হরিরামপুরের মানুষ।
সবাই আমরা এই এলাকার সন্তান, আমরা এখানে জন্মগ্রহণ করেছি, আমরা এই মাটিতে আবার সবাই মিশে যাব। কেন আমরা ঝগড়া করব? কেন আমাদের ফ্যাসাদ থাকবে? আমরা সবাই মিলে, আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে হরিরামপুরে একটা সুস্থ সুন্দর শান্তিময় পরিবেশ গড়ে তুলি, যাতে আমরা সবাই এখানে শান্তিতে থাকতে চাই। আমাদের একটাই লক্ষ্য, শান্তিময় পরিবেশে আমরা থাকবো, আমার ভবিষ্যৎ প্রজন্মরা থাকবে, এটা নিয়েই তো আমাদের সবার কাজ। আর আমরা এখন কিন্তু মা বাবার জায়গায় এসে দাঁড়িয়েছি। আমরা মা বাবারা যদি সঠিক না হই, আমরা কিন্তু সঠিক সন্তান গড়তে পারবো না। আগে মা বাবাদের সচেতন রাখতে হবে, তাহলে আমরা কিন্তু সন্তানের কাছে দায়বদ্ধ হয়ে যাব। আমার সন্তানদের প্রশ্ন করবে, আপনাদের সন্তানদের প্রশ্ন করবে, মা বাবা তোমরা আমাদের মুরব্বী ছিলে, তোমরা আমাদের জন্য কি রেখে গেলে, কি এলাকা রেখে গেলে, কি দেশ রেখে গেলে, যেখানে আমরা একসাথে থাকতে পারি না, আমরা ভাই ভাই হয়ে থাকতে পারি না, আমরা সন্তান মা বাবার সন্তানের সুন্দর সম্পর্ক ধরে রাখতে পারি না। তাই সকলের প্রতি বিনীত অনুরোধ, সম্মানিত উপস্থিতি যারা আছেন, আমি আমার বাবার প্রতি শ্রদ্ধা রেখে আবারও আপনাদের বিনীত অনুরোধ করব, আসুন আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি, সুন্দর বাংলাদেশে সুন্দর মানুষ গড়ে তুলি। কারণ এই প্রতিষ্ঠানটা কিন্তু মানুষ গড়ার কারিগর, এই প্রতিষ্ঠানে যারা আছেন। তাই সকলে মিলে সুন্দর বাংলাদেশ গড়ব তথা সুন্দর মানিকগঞ্জ গড়ব এবং সুন্দর হরিরামপুর থানাটা গড়ে তুলি। ধন্যবাদ সকলকে দীর্ঘ সময় বক্তৃতা শোনার জন্য। আবারও আবারও আমি এই অনুষ্ঠানে রেগুলার গ্রুপের সকল সদস্য আয়ুব সহ তার সমস্ত পরিবারের সকল সদস্য এবং এলাকাবাসী যারা সহযোগিতা করেছেন, আমার দলের যারা সহযোগিতা করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় ইব্রাহিমপুর।